না ভাই, আমার আর সহ্য হইতেছে না, এত অপমান আর আমার সহ্য হইতেছে না, আমি মাথায় নিতে পারতাছি না, আমার মনেও নিতে পারতাছি না। চারিদিকে গেলে শুধু দেখি আমাকে অপমান করা হইতেছে, অপমান করা হইতেছে। আমি যদি চুরি ডাকাতি করে ধরা খাইতাম তাও মনে হয় না এত বড় অপমানিত হইতাম রে।
আহারে,
এখন ঘটনাটা হয়েছে কি গাইস, ওই দিন আমি একটা solo versus game play upload দিয়েছিলাম, যেটার ভিতরে কিনা উনত্রিশ কিল করে ম্যাচটাকে বুইয়া করে ফেলছি পানির মতো সহজভাবে। এখন এই গেম প্লে দেখে আপনাদের বলা দরকার ছিল, আরে শখ ভাই শিওর এক লাগে গেম প্লে করছে, এই গেম প্লেটা শিওর শখ ভাই এক লাগে গেম প্লে করছে, শখ ভাই আপনি কই থেকে এক কিনছেন আমাদেরকে দেন, আমরাও গেম প্লে করি, এইসব কমেন্ট করার দরকার ছিল। কিন্তু না করে কি করছে, এই শখ ভাই আপনি তো শিওর এটা ক্লাসিক ম্যাচ খেলতেছেন, এত বট মারেন, বট মাইরে মাইরে নিজের প্রো দাবি করেন, এরকম কমেন্ট আর কি।
আরে মিয়া,
এরকম কমেন্ট দেখে ভাই আমার মাথা মতো একেবারে গন্ডগোল হয়ে গেছে। আমি ওই দিন তিন চারটারে মার্ডার করে দিয়েছি অলরেডি, আমার মাথা কারণ গরম ছিল ওই কারণে তিন চারটারে অলরেডি শেষ শেষ আমার নামে মামলা হয়ে গেছে। আর অলরেডি এইসব দেখে আমার মাথা মতো এখনো গরম হয়ে আছে, আর আপনাদের উপর তো রেগে আছি ভাই, কি যে বলবো। তাই জন্য আপনাদেরকে আমি একটা প্রো লেভেলের গেম প্লে দিতে যাইতেছি। প্রো লেভেলের, প্রো লেভেলের চিনেন? প্রো লেভেলের গেম প্লে কেমন হয় জানেন? এই যে এরকম প্রো লেভেলের গেম প্লে হয় এইরকম এইরকম, বুঝছেন? কিছু কিছু খেলা শিখেন, কিছু খেলা আমার থেকে শিখতেও পারেন ভাই, কিছু খেলা শিখেন, সারা জীবন বট থাকলে হইব না। আর আপনারা যে আমাকে ভাবেন বট, ভাবেন যে বট, এটা এটা আপনারা ঠিকই বা ঠিকই বল ভাবেন, বল ভাবেন, আরে কি যে বলি রে ভাই, বল ভাবেন, কারণ আমি তো প্রো প্লেয়ার। এই যে দেখেন গাইজ, ভালো মেরে দিছি। এখন আপনারা ভাবতে পারেন আর শখ ভাই তো ফাপড় মারে বেশি, লেকচার মারে বেশি, তাই জন্য এখনই মরে যেত, কিন্তু না ভাই আমি মরছি নি। এখানে pro player pro player fight হইতেছে, and pro player pro player fight হইলে কি হয়, পুরো পিকে লাড়াচাড়া খেয়ে যায়, কারণ কি প্রো প্লেয়ার ফাইট হইতেছে। এদিকে দেখেন ভালো থাকে, মানে ভিডিওর ভিডিওটা দেখার পর ভালো থাকবেন সবাই। এখন ভাবছেন আরে শখ ভাই মানে ইন্ট্রো দিয়ে দিয়েছে, মানে ভিডিও শেষ, এখানে মরে যেতে ভিডিও শেষ, কিন্তু না, আমি বলতে চাইছি কি, ভিডিওটা দেখে আপনারা সবাই ভালো থাকবেন। এন্ড এখান থেকে আকিজ বিড়ি খেয়ে কিন্তু আলা কোন হালার ঘরে আমার কিলটা চুরি করে নিজেরে। বাইরে ভাই, আমার মতো প্রো প্লেয়ার থেকে যদি কিল চুরি করে কোন এনিমি বাইচা থাকে, তাইলে তো মনে করেন আমার নামটাই পাল্টাই দিব, আমার নামটাই পাল্টাই দিব। কারণ সারা জনম আমি এনিমির সাথে চিটারি বাটপারি করেছি, এখন এনিমি আমার সাথে চিটারি বাটপারি করে কি লাভ হইলো রে ভাই? একটা ঘুষি খেয়ে তখন শেষ হয়ে গেলি, তোর লাভ হইলো কোনো লাভ হইলো? আমার কিলটা চুরি করে নিয়ে একটা লোল খাইয়ে যা, লোল ইমোটি খাইবি, কারণ প্রো প্লেয়ারের সাথে বাঙ্গা নিলে এরকম হইব। এন্ড এখান থেকে আমি বাপরে একটুর জন্য আমাকে শেষ করে দিত গাইছে, একটুর জন্য বেঁচে গেছি, আল্লাহর দয়া আপনাদের দোয়ায় ময়মুরব্বির দোয়া একটুর জন্য বেঁচে গেছি আর কি। এখান থেকে প্রোটিনকে শরীরে শক্তিটা বাড়ায় নিয়ে ওই যে দেখেন আলুর ঘরে খালু ঘুরতেছে, ও মনে করছে এদিক থেকে রাজ দিকে আমাকে মেরে দেবে, কিন্তু না চান্দু তা তো আমি অত দেবো না। এন্ড পুরো বাংশ শেষ এক ক্লিপে। গাইজ, যারা যারা বাংলাদেশে সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চলে যাবে লাইফ টপ আপে। এখানে তুমি একশো আটচল্লিশ টাকা উইকলি পেয়ে যাবে এবং সাতশো চল্লিশ টাকা পেয়ে যাবে মান্থলি। তাছাড়া বাংলাদেশে সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবে। তুমি ক্রোমে গিয়ে লাইফ টপ আপ লিখে সার্চ দিলে সবার প্রথমে চলে আসবে। এন্ড আমার পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সাইটে ভিজিট করতে পারো। তাদের কত বড় সাহস, নলামনা নস্যু যারা কিনা ফ্রি ফায়ারে ওয়ান টেপও মারতে পারে না, ফায়ার করতে পারে না, তারা আমাকে বট বলে আমি নাকি বটে নেমে মাইরে মেরে গেম প্লে আপলোড করি। এখন দেখতে পাবেন আমি কত ভয়ঙ্কর লেভেলের একটা গেম প্লে দিই, যেটা দেখার পর আপনারা হ্যাকার বলতে পারেন। আর এখন কয়েকটা পাবলিক বলবে আরে ভাই শখ ভাই ওই গেম প্লে কই, ওই গেম প্লে কি শেষ হয়ে গেছে নাকি, ওই গেম প্লে কোথায় গেছে?
জানি না।
সত্যি কথা বলতে গেছে আমার লোড বক্সে কবে আগরবাতি জ্বলে গেছে এটা আপনাদেরকে দেখাইলে অনেক লজ্জাজনক একটা কাজ, তাই জন্য দেখাইতেছি না।
এই আর কি, কপাল খারাপ ছিল তাই জন্য মরে গেছি। এখন আপনাদেরকে কিভাবে বোকা বানাতে পারি মনে হয়েছে মনে হয়েছে গাইস। এখন আপনারা কিছু কিছু পাবলিক বলতে পারেন আরে শখ ভাই শিওর ফাইট করতে গিয়ে মারা খাইছে, ফাইট করতে গিয়ে, কিন্তু না গাইস আমি এইভাবে মারা খাই নাই। আপনাদেরকে সত্যি কথা সত্যি ঘটনাটা বলতেছি। পিকের মাঝে আমি ঘোরাফেরা করতেছিলাম, পিকের মাঝে ঘোরাফেরা করতেছিলাম, হঠাৎ করে দেখি একটা এনিমির বংশ আমার কাছে চলে এসেছে। যখনই একটা এনিমির গায়ে আমি ওয়ান ট্যাপটা দিতে গেছি, ওয়ান ট্যাপটা একেবারে পরে গেছে, মাথার ভিতর লেগে গেছে, কিন্তু তখনই আমার ওয়াইফের নেটটা চলে গেছে রে ভাই, একেবারে শেষ আমি।
আহারে।
তখনই ওয়াইফের নেটটা চলে গেছে, পরে গেম থেকে ব্যাক দিয়ে ঢুকে দেখে আমাকে মেরে লোড বক্সে সুন্দরভাবে একটা আগরবাতি জ্বালিয়ে এখান থেকে চলে গেছে। তো বলেন এখন আমি কি ইচ্ছে করে মরছি? আসল কথা হচ্ছে আমি বট। তো ভাই যে যাই বলেন না কেন, আজকের গেম প্লে দেখার পর আমাকে প্রো প্লেয়ার বলবেনই আপনারা, কারণ আমি প্রো প্লেয়ার অলরেডি হয়ে আছি। আর এদিকে একটা এনিমির বংশ আমাকে দৌড়ানি দিতেছে, কিন্তু ওরা তো জানতে পারেন আমি যে মরে যাইতেছিলাম একটুর জন্য, আল্লাহ আল্লাহ করে বেঁচে গেছি, মনে চূড়া দিয়ে ফু দিছি একটুর জন্য। আপনারা এন্ড এখান থেকে আমি লবিতে যাব না, একটা গুলাল মেরে এদিকে কভার যাবো আর কি, কভার থেকে ফাইট করবো। এন্ড এই এনিমিটাকে লোড বক্স তৈরি করবে। দেখেন কত বোকা, কত বলদ এনিমি, এইভাবে এনিমিকে বোকা বানানো যায়। দেখছেন আমি কিভাবে বোকা বানাইছি এনিমিটাকে, এইভাবে কিছু শিখেন, এইভাবে এনিমিকে বোকা বানাবেন এখন থেকে। হ্যাঁ এইভাবে বোকা বানাবেন। আর এদিক থেকে এনিমিটা রাশ দি, ওর বাইটা আবার আইছে রে। এন্ড ওয়ান ট্যাপ পরে নাই, কারণ কি আমি ওয়ান ট্যাপ মারতে পারি না, এই জন্য ওয়ান ট্যাপ পরে নাই। ওয়ান ট্যাপ মারা শিখতে হবে আমাকে, ইউটিউবে সার্চ দিয়ে তালাবাই থেকে শিখবো, তালাবাইয়ের ইউটিউব ভিডিও থেকে ওইখান থেকে দেখে আমি শিখবো। উনি অনেক ওয়ান টাইম গেম প্লে শিখে। অ্যান্ড এখান থেকে একটা এয়ারড্রপ অর্ডার দিয়ে দিচ্ছি, আকাশ থেকে পড়বে একটু পর গেরিনা আমার কাছে পাঠিয়ে দিবে। তারপরে এই এয়ারড্রপ থেকে আমি কিছু লোড করবো, কারণ এখানে আমার কাছে একটা প্রোটিন নেই ভাই, শরীরে শক্তি বাড়ে আমি একটা প্রোটিনও নাই। অ্যান্ড এখান থেকে এনিমিটা চলেছে, অ্যান্ড এদিকে সোজা দৌড় দিয়ে আমি একেবারে সোজা দৌড় দিয়ে লবিতে, সোজা দৌড় দিয়ে লবিতে, কোথায় আর যাবো, লবিতে যেতে হবে বালের। ভাই আপনাদেরকে একটা কথা বলি, মানুষ যদি চোট খায়, কোথায় যদি চোট খায় তারপর রাস্তা চিনতে পারে। কোনো জায়গায় চোট খাইলে এই রাস্তা এই রাস্তাটা ভালো হবে না খারাপ হবে তারপর চিনতে পারে। কিন্তু আমি যখন গেম প্লে করতে করতে আস্তে আস্তে মরতে মরতে এখন বুঝতে পারছি কীভাবে গেম প্লে করতে হয়, তাই জন্য একটা ভালো গেম প্লে দিতে যাইতেছি। আমি গেলা শিখেও গেছি। এন্ড এদিকে একটা ছেলেকে দিয়ে চাপবি, আরে কে কে শুরু করলো, দূর আলুর করে গালু। এন্ড এইটাকে মেরে দেবে এখন এই এই এক হেলথ নিয়ে ঘুষি দিয়ে মেরে দিছি। মানে বুঝতে পারছেন, এই এরকম এক হেলথ নিয়ে দুই হেলথ নিয়ে প্রো প্লেয়াররাই পারে মারামারি করার জন্য, এরকম এক হেলথ নিয়ে। এন্ড এদিকে একটা ছেলে আমাকে ফায়ার করতেছে, ছেলেটার মনে হয় মরণের চুলকানি উঠছে, মরণের চুলকানি তো উঠবে, কারণ আমি না এখন প্রো প্লেয়ার আছি, পুরো বংশ এক জায়গায় শেষ করে দিয়েছি। দেখছেন গাইজ, আমি আমি খেলা শিখে গেছি, কারণ মানুষ তো মানুষ তো প্রথম প্রথম কিন্তু সব কাজ পারা যায় না। আপনাকে আপনি কোনো জিনিসে প্রথম প্রথম পারবেন না, তারপর যখন গেম প্লে করতে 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 আগাবেন একসময় গিয়ে পারবেন। একসময় আপনাকে সবাই বলবে ভাই আপনি আমার ই স্পোর্টসে খেলেন ভাই, প্লিজ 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 ভাই আপনার কাছে ভিক্ষা চাই, আপনি আমার ই স্পোর্টসে খেলেন প্লিজ ভাই, একটা আমার খেলেন। আর আমি বাংলা গান গাইতে গাইতে পিকের মাঝে থেকে বিমাশক্তি গ্রামে যাইতেছিলাম, কারণ প্রো প্লেয়াররা সবসময় পিকের মাঝে ফাইট করে বিমাশক্তি গ্রামে যায়। কিন্তু আর একটা পুলিশে করে পুলিশ সিভিল বেশে আছে আমাকে ধরার জন্য, কিন্তু মনে করছে তোকে আমি দেখতে পাই নাই, কারণ তোর পুলিশের গাড়ি দেখে তো বুঝে ফেলছি ভাই তুই যে একটা পুলিশ আমাকে ধরতে এসেছিস, কিন্তু আমাকে তো ধরতে পারবি না। আজকে আমার পুলিশ মুলিশ দেখার কোনো টাইম নেই, কারণ আমার শুধু লোড বক্স চাই। এন্ড এদিকে আমার এডিটিং দোস্তকে ছেড়ে দিয়ে ওর কাছে নিউটন, আর আজকে নিউটনের বুদ্ধিও কাজে লাগে না। এডিটিং তুমি কি আজকে কিছু খাও না নাকি? তোমাকে কিছু খাওয়াইতে হবে বুঝছি, তোমাকে প্রোটিন খাওয়াইতে হবে, কিছু শক্তিশালী প্রোটিন খাওয়াইতে হবে। আর এদিকে দেখেন ছেলেটা এখানে গ্লোয়াল পিচ, আরে একটুর জন্য আমাকে পাথরের ভিতর ধাক্কা দিয়ে ঢুকে দিত, কিন্তু না আমি তো ঢুকবো না, তোমাকে এখান থেকে লোড বক্স তৈরি করবো। এন্ড এখান থেকে এম টেন দিয়ে একটা রিলোড রিলোড, আর বেশি দেওয়া যাবে না, একটা একটা দিয়ে রিলোড, আর একটা রিলোড রিলোড, শুধু রিলোড। এন্ড দিয়ে চাপা বিচি আতা, আরে বিচি মাপা কি কি বলে, সরি, লোড বক্সে আগরবাতি জ্বলা, লোড বক্সে আগরবাতি জ্বলা, এটা বাংলা ভাষা, এটা সুন্দর। খারাপ ভাষা বলার তো একটা ভালো না, সরি গেছে, ক্ষমা করবেন আমাকে প্লিজ। এখন আমি পুলিশ হয়ে গেছি, পুলিশের গাড়ি আমি যেহেতু নিয়ে নিছি, এখন আমাকে সবাই বলবে আরে ভাই পুলিশ আইতেছে, বাঘ এখান থেকে। এনিমিরা তো ভয় পাবে, কারণ আমি তো পুলিশের গাড়ি নিয়ে যাইতেছি। গাইস আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা কি জানেন, আপনারা কি জানেন আমি যে একটা বট? আরে আমি প্রো প্লেয়ার। ওই যে দেখেন সামনে আরো কয়েকটা এনিমি ফাইট লেগে আছে। এখন এখানে কি বড় ধরনের ফাইট হয়েছে নাকি? আমি গেলে কি কিল পাবো? আমি কি কিছু তাবারক পেতে পারি? ভাই দিবেন কিছু? কই গেল এনিমিটা, কোথায় গেল রে? এখানে লুকিয়ে থাকে। ওই যে দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, ওই যে রিভা পয়েন্টের কাছে যাইতেছে ওর পোলাবেনগুলোকে জন্ম দেওয়ার জন্য। এন্ড পিছন থেকে ওকে করে দিয়েছি, পিছন থেকে ওকে লোড বক্স তৈরি করে দিয়েছি। লোড বক্স বলবো সাথে অন্য কথা বলে ফেলছি, পিছন থেকে লোড বক্স তৈরি করে দিলাম। ভাই ওদের চারটা এনিমি দেখেন কত কত ভাই কষ্ট লাগতেছে আমার, সরি ভাই সরি। তোমরা আরেকটা জন্ম নিতে তারপর চারটা এনিমিকে আমি কিল করতাম, তাইলে মনে হয় আমার আরো ভালো ছিল, কিন্তু না দরকার নাই, হয়েছে হয়েছে, সমস্যা নেই। আমাকে আরো কিল করতে হবে। এখানে বেন্ডি মেশিন আছে না, সরি সরি, থানা আছে, থানা। এই থানার ভিতর গিয়ে আমি একটা মামলা করবো, তারপর এনিমি আমাকে দেখিয়ে দেবে ম্যাপের ভিতর কোথায় এনিমি লুকিয়ে আছে দেখিয়ে দেবে। তাই জন্য থানার ভিতর একটা মামলা করবো, জিডি করবো আর কি, কেস করে দিব। এখান থেকে একটা প্রোটিন কিনে নিয়েছি অ্যান্ড মামলা করে দিছি। মামলাটা কোথায় দেখাইতেছে? ওই যে ম্যাপের ভিতর দেখেন, আমার সামনেই দেখাইতেছে এনিমিটা আছে, আসামি সামনে, আমাদের সামনে আছে, আসামিটা আমাদের সামনে আছে। চলেন চলেন চলেন, বেশি দেরি করলে সমস্যা হয়ে যাবে, কারণ এনিমি এখান থেকে পালা যাবে। সরি আসামি আসামি কি যে বলি। ওই যে দেখেন সামনে দেখা যাইতেছে এনিমিটা গুলাল মেরে এখানে দাঁড়িয়ে আছে। আমার কাছে তো একটা ডিম ছুঁড়ে মারার গানটা আছে, একটা যদি মারে, ও রে আমার কাছে আমার আমার ডিম আমার হোগার তলায় পড়ে, সরি আমার নিচে পড়ে। এন্ডটাকে করে গেল এনিমিটা। আরে এটা একটা গ্লিচ ভাই, এই মেয়ে মামলা দিয়ে খাইলেও আমার মনে পুলিশ ভালোভাবে কাজ করতে পারে না। ওই যে দেখেন সামনে থেকে ফায়ার করতেছে, ও মনে করছে ওকে আমি দেখতে পাই নাই। গেরিনার দান বাক্স আছে, এটা দিয়ে আমি কভার বানিয়ে নিয়েছি। আমি সবসময় এটাকে এইসবের কাজের জন্য ইউজ করি, গ্লুয়ালের জায়গায় এটাকে এইভাবে ইউজ করি। অ্যান্ড এখান থেকে যদি মারতে পারি রে, আরে পরে না রে, পরে না রে, সমস্যা না, আমার কাছে নিউটনের বুদ্ধি লাগাই দিই। কি করবো, ওর সোজা সোজা আমি সেন্তুনে ছেড়ে দিয়েছি, মানে এডিটিং দোস্তকে, কিন্তু আমি এডিটিং করে এখানে যাবো না, এদিক দিয়ে ঘুরে গিয়ে পিছন দিকে ওকে করবো, মানে লোড বক্স পিছন দিকে গিয়ে করবো, কারণ ও বুঝতে পারবে আরে এডিটিং এদিকে এসে কিন্তু এনিমিটা কই গেলো, আরে আরে আরে, কিন্তু আমি তোর পিছনে। তবে ভাই এনিমিটা করে গেলো, এখানেই তো থাকার কথা। আসলে এনিমিটা কোথায় গেলো এটা তো বুঝতে পারলাম না। আমি বুঝতে পারছি, আমি যে নিউটনের বইটা পড়ি ওর কাছে মনে হয় বইটা আছে রে, আমার কাছে মনে হয় ওর কাছে। ওই যে দেখেন, বললাম না, বললাম না ছেলেটা এখানে এন্ড দিয়ে চাপা বিচি আতা বিচি মাপা বিচি লোড বক্স আগরবাতি জ্বলা, কি যে বলি ভাই, সরি সরি। এখান থেকে লোড বক্স তৈরি করা, লোড বক্স আগরবাতি জ্বালাই দিছি, দেখছেন। এখন আপনারা আমি আমার মনে হয় গাইস, আমার মনে হয় কি জানেন, এই এনিমিটা মনে হয় আমি যেই নিউটনের বইটা পড়ি না, এইটা মনে হয় আমার এই এনিমিটা পড়ে রে, আমার বইটা মনে হয় এই এনিমিটা পড়ে, কারণ ওর মাথায় তো এত বুদ্ধি থাকার কথা না। আর এখানে আমার একটা বন্ধু আমার খেলা চাইতেছে, আমার বন্ধু খেলা চাইলে ভাই আমার মাথা অলরেডি পাগল হয়ে যায়, কারণ কি আমার বন্ধুকে প্রো লেভেলের গেমটা দেখাইতে হবে। ও বলবে আরে আমার বন্ধু এত ভালো খেলে সোলো ভার্সেস স্কোয়াডে, এরকম খেলা দেখে আর কি। আর এদিকে উপরে যাইতেছে, কিন্তু এই কে রে আমাকে ডাক দিতেছে ভাই ওর সাথে ফাইট করার জন্য, এন্ড দে চাপা লবিতে। আরে বাপরে, একটুর জন্য বেঁচে গেছি গাইস। এখন আপনারা ভাবতে পারেন শখ বেড়েতে এখনই মেরে দেবে, কিন্তু না গাইস, আমি একটা যদি সুযোগ পাই, এখানে যদি একটা সুযোগ পাই প্রোটিন খাওয়ার জন্য, তারপর দেখতে পাবেন এনিমিটার উপর কত পরিমাণে অত্যাচার হয়। এখান থেকে আমি প্রোটিনটাকে শরীরের শক্তিটা বাড়াই নাই, এনিমিটা মনে প্রোটিন খাইতেছে। এন্ড এখান থেকে গ্লোয়ালটা, আরে ওর কাছে স্কেল আছে, এন্ড দে চাপা সুজা সুজা লবিতে যাবা, সুজা লবিতে যাবা, আমার বাড়ি হচ্ছে লবি।
有人。
guys আপনারা সবাই জানেন আমার মেইন বাড়ি হচ্ছে লবি। আজীবন চাপায় মেরে যেতে পারাম, প্রো প্লেয়ার আর হইতে পারতাম না ভাই। কেউ হ্যাক থাকলে দিয়েছেন, ভালো থাকবেন সবাই।